বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন ঘুম থেকে উঠলাম। আজকের বাইরেটা একবার মেঘ করছে, একবার রোদ উঠছে। এখন আবার মেঘ করেছে, আর কিছুক্ষণ পর আবার রোদ উঠছে। আমার বোন এখন আঁকছে বসে বসে। এই যে আঁকা বইয়ে এই উপরেরটা আঁকা রয়েছে, এইটা দেখে দেখে নিচেরটা এঁকেছে। ও আঁকতে খুব ভালো। আমার বোন এখন দোকানে যাচ্ছে। আর মা কলপারে বসে বাসন মাজছে। রান্নাঘরে সোয়াবিন রান্না করব, আর এই সাইডে ভাত বসানো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। এরপর ধুয়ে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আজকে নিরামিষ সোয়াবিন রান্না করব। আলুগুলো ভাজা ভাজা করে নেব। তারপর লবণ দেব, লবণ আর হলুদ। আজকে বেশি কিছু রান্না করব না, ডাল, সোয়াবিন আর আলু সিদ্ধ। আর রাত্রে দেখা যাবে কি করব। আমার হাতের সোয়াবিনটা আমি ঠিক ততটা ভালো খাই না। এমনি সোয়াবিন ভালো লাগে, কিন্তু আমার নিজে করলে মনে হয় এটা ভালো লাগে না খেতে। তারপরে সিদ্ধ করে রাখা সোয়াবিনগুলো ভালো করে চিপড়ে দিয়ে দেবো। সোয়াবিন আর আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তারপরে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ধরে কষে নেব মশলাটা। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার মতো। আলু আর সোয়াবিন সিদ্ধ করা, আলুটা সিদ্ধ, সোয়াবিন হয়ে গেছে। পায়ের ডাল করব, এর জন্য কড়াইতে শুকনো লঙ্কা সর্ষে সম্বার দিয়ে দিলাম। তারপর সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে সিদ্ধ করা। ডালটা বসিয়ে কটা জামা প্যান্ট কেচে আসলাম, আর একটু বসে আছি। গরমে বেশিক্ষণ কাজও করা যায় না। করে আমি স্নান করে চলে এসেছি আমাদের বাড়ি।
পিসির চা দিতে এসেছি আর বসে কুরকুরে খাচ্ছি অনেকদিন পর। দুপুরে খেতে বসে পড়েছি। প্রথমে খেয়ে নেবো আলু সিদ্ধ দিয়ে। আমার না ডাল দিয়ে আলু সিদ্ধ একদম ভালো লাগে না, আমার এরকম আলু সিদ্ধ দিয়ে এরকম শুকনো ভাত খেতে দারুণ লাগে। আর ডাল লাস্টে আমি চুমুক দিয়ে খাই, ভাত দিয়ে খাই না। এরপরে সোয়াবিন দিয়ে ভাতটা মেখে নিলাম। যে সোয়াবিনটা খারাপ হয়নি, কিন্তু আমার পেঁয়াজ দিয়ে খেলে বেশি ভালো লাগে সোয়াবিন। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি ম্যাগি বানাতে। ম্যাগি হয়ে গেছে। ম্যাগি তার সাথে টমেটো আর মুসুর ডালের পাঁপড়, অনেক দিন পর।